আপনার কি একটি ইলেকট্রনিক্স শপ বা শোরুম আছে? অথবা আপনার ব্যবসার জটিল হিসাব নিকাশ এবং ম্যানেজমেন্ট নিয়ে কি আপনি চিন্তিত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শুধুমাত্র একটি সফটওয়্যার ব্যবহার করে আপনার ইলেকট্রনিক্স শোরুমের সমস্ত কার্যক্রম সম্পূর্ণরূপে পরিচালনা করা সম্ভব। এই সফটওয়্যারটির মাধ্যমে আপনি যে সকল সুবিধা পাবেন: সহজ ইনভয়েস তৈরি, একাধিক ব্রাঞ্চ, ওয়্যারহাউস বা গোডাউন মেনটেন, ইনস্টলমেন্ট বা কিস্তির হিসাব রাখা, কাস্টমার বা সাপ্লায়ারের আলাদা আলাদা হিসাব সংরক্ষণ, টোটাল কাস্টমার অথবা বাকির কাস্টমারদের কাছে এক ক্লিকে এসএমএস পাঠানোর সুবিধা, সিরিয়াল নাম্বার সহ পণ্য ক্রয় বিক্রয়, ওয়ারেন্টি সহ পণ্য বিক্রয়, ব্র্যান্ড ইনভয়েস বা ক্যাটাগরি অনুসারে লাভ ক্ষতি নির্ণয়, ইউজার ক্রিয়েশন অথবা এমপ্লয়িকে একটা লিমিটেড অ্যাক্সেস দেওয়া, stock alert system, barcode creation ইত্যাদি। যেহেতু এটি একটি ক্লাউড ভিত্তিক সফটওয়্যার, তাই আপনার সকল ব্যবসায়িক ডেটা থাকবে সম্পূর্ণরূপে সুরক্ষিত। আর সবচেয়ে বড় সুবিধা হলো, আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার মোবাইল, ট্যাব অথবা কম্পিউটার ব্যবহার করে রিয়েল টাইমে আপনার ব্যবসার লাইভ হিসাব নিকাশ পর্যবেক্ষণ করতে পারবেন। চলুন আর দেরি না করে সফটওয়্যারটি কিভাবে ব্যবহার করতে হয় তা সরাসরি দেখে নেওয়া যাক।
যে কোনো প্রোডাক্ট আমরা প্রথমে একবার এন্ট্রি করে নিব, দেন আমরা লাইফ টাইম ওই প্রোডাক্টটা পারচেজ এবং সেল করতে পারবো। প্রোডাক্ট এন্ট্রির জন্য আমরা বাম সাইডে প্রোডাক্টস মেনু থেকে অ্যাড প্রোডাক্টে ক্লিক করব। দেন এখন যে ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে প্রোডাক্ট নেমের ঘরে আমরা প্রোডাক্টের নামটা দিয়ে দিব। এখানে পণ্যের নাম সহ আমি মডেল নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর প্রোডাক্ট কোডের যে ঘরটা, এটা আমরা চাইলে ব্ল্যাঙ্ক রাখতে পারি, তাহলে সিস্টেম থেকে অটোমেটিক একটা কোড জেনারেট হয়ে যাবে। আমরা যদি এখানে ম্যানুয়াল কোনো কোড ইউজ করতে চাই সেটাও করতে পারবো। এরপর ইউনিটটা অবশ্যই আমরা ডিফল্টভাবে পিস হিসেবে রাখবো, অর্থাৎ প্লাস আইকনে ক্লিক করে আমরা চাইলে নতুন কোনো ব্র্যান্ড অ্যাড করতে পারি, অথবা আমার যদি পূর্বে থেকে এন্ট্রি করা থাকে আমি জাস্ট এখান থেকে সার্চ করে ব্র্যান্ডটা নিয়ে আসতে পারি। আমরা যদি আমাদের সফটওয়্যারে সিরিয়াল নাম্বার সহ আমাদের ফ্রিজগুলা এন্ট্রি করতে চাই তাহলে অবশ্যই আমরা এই ঘরটা টিকমার্ক করে দিব। অর্থাৎ আমরা সিরিয়াল নাম্বার সহ প্রোডাক্টটা যদি এন্ট্রি করি তাহলে আমার প্রোডাক্টটা ইউনিক হয়ে যাবে এবং আমরা সিরিয়াল নাম্বার অনুসারেই নির্দিষ্ট প্রোডাক্টটাই সেল করতে পারবো। তো যেসব প্রোডাক্টের ক্ষেত্রে আমরা সিরিয়াল নাম্বারটা রাখতে চাচ্ছি সেসব প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই আমরা এই ঘরটা টিকমার্ক করে দিব। দেন যখন আমরা পারচেজ করব, পারচেজ টাইমে আমাদেরকে নির্দিষ্ট প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা ইনপুট দিতে হবে। আমরা যদি প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা না রাখতে চাই তাহলে অবশ্যই এই ঘরের টিকমার্কটা আমাকে তুলে দিতে হবে। দেন আমরা প্রোডাক্টে যদি ক্যাটাগরি ইনপুট দিতে চাই তাহলে প্লাস আইকনে ক্লিক করে আমরা চাইলে একটা ক্যাটাগরি তৈরি করে নিতে পারি, অথবা ক্যাটাগরি যদি আমার পূর্বে থেকে এন্ট্রি করা থাকে তাহলে জাস্ট আমরা সার্চ করে নিয়ে আসতে পারি। এখন আমরা অ্যালার্ট কোয়ান্টিটি যে ঘরটা দেখতে পাচ্ছি এখানে চাইলে আমরা মিনিমাম একটা কোয়ান্টিটি সিলেক্ট করে দিতে পারি। এক্ষেত্রে সুবিধা হলো আমার প্রোডাক্টটি যখন শেষ হয়ে যাবে অটোমেটিক এই কোয়ান্টিটিতে পৌঁছানো মাত্র আমাকে অ্যালার্ট করে জানাই দিবে।
যে আমার কোন কোন প্রোডাক্টের স্টকটা শেষ হয়ে যাচ্ছে। দেন আমরা ওয়ারেন্টির একটা ঘর দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা চাইলে ওয়ারেন্টিটা সিলেক্ট করে দিতে পারি। আমরা বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে ওয়ারেন্টিটা তৈরি করে রাখতে পারি। ওয়ারেন্টিটা তৈরি করার জন্য আমরা বাম সাইডে প্রোডাক্ট মেনু থেকে ওয়ারেন্টিস অপশনে ক্লিক করব। দেন অ্যাড বাটনে ক্লিক করে আমাদের ইচ্ছা অনুযায়ী আমরা একটা ওয়ারেন্টি তৈরি করে নিতে পারবো। এখানে আমাদের ওয়ারেন্টির একটা নাম আমরা দিয়ে দিব, দেন এখান থেকে ডিউরেশনটা দিব, এখান থেকে দিন, মাস বা তারিখ কি অনুযায়ী আমরা ওয়ারেন্টিটা দিব সেই অনুযায়ী আমরা ডিউরেশনটা সিলেক্ট করে দিব। দেন সেভ বাটনে ক্লিক করব। তো আমি ধরে নিলাম আমার এই প্রোডাক্টটার ওয়ারেন্টি এক বছর, আমি এখান থেকে ওয়ান ইয়ার দিয়ে দিলাম। এখন প্রোডাক্ট ইমেজের যে ঘরটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা চাইলে প্রোডাক্টের যদি কোনো ছবি আমাদের কাছে থাকে তাহলে আমরা অ্যাটাচ করে দিতে পারি। দেন আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে আমরা ডিফল্ট পারচেজ প্রাইস এবং ডিফল্ট সেলিং প্রাইসের ঘরটা দেখতে পাচ্ছি। এখানে আমরা প্রোডাক্টের যে ক্রয় মূল্যটা ক্রয় মূল্যটা দিয়ে দিব, পাশাপাশি সেলিং প্রাইসের ঘরে আমরা বিক্রয় মূল্যটা দিয়ে দিব। এখন আমরা যদি সেভ অপশনে ক্লিক করি তাহলে আমার প্রোডাক্টটা অটোমেটিক সেভ হয়ে যাবে। আমরা যদি বাম সাইডে প্রোডাক্টস মেনু থেকে লিস্ট প্রোডাক্টে যাই, দেন আমাদের ফ্রিজের মডেল নাম্বার দিয়ে যদি সার্চ করি সেক্ষেত্রে আমরা যে প্রোডাক্টটা এন্ট্রি করলাম সে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এবং কারেন্ট স্টকটাও আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমরা শুধুমাত্র প্রোডাক্টটা এন্ট্রি করছি, এখনও পর্যন্ত পারচেস করি নাই, এ কারণে আমার স্টকটা এখানে জিরো দেখাচ্ছে। প্রোডাক্টের আরও ডিটেলস দেখার জন্য আমরা চাইলে প্রোডাক্টের উপর ক্লিক করতে পারি, দেন আমরা আরও ডিটেলস আকারে সবকিছু দেখতে পাবো। যেহেতু আমরা ম্যানুয়ালি কোনো কোড ইনপুট দেইনি, অটোমেটিক সিস্টেম থেকে একটা কোড জেনারেট হয়ে গেছে এই প্রোডাক্টের এগেনস্টে। আমরা যখন প্রোডাক্টটা সার্চ করব, প্রোডাক্ট নেম বা প্রোডাক্ট কোড যে কোনোটা দিয়ে চাইলে সার্চ করতে পারি। এখন পারচেজের জন্য আমরা বাম সাইডে যে পারচেজ অপশন দেখতে পাচ্ছি এখানেও ক্লিক করতে পারি, অথবা উপরে যে পারচেজ আইকন দেওয়া আছে চাইলে এখানেও আমরা ক্লিক করতে পারি। পারচেজের জন্য সর্বপ্রথম আমাদের সাপ্লায়ার প্রয়োজন হবে। তো সাপ্লায়ার আমার যদি পূর্বে থেকে এন্ট্রি করা থাকে আমরা জাস্ট সার্চ করে নিয়ে আসতে পারি, আর যদি এন্ট্রি না করা থাকে দেন আমরা প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে সাপ্লায়ারের নাম, মোবাইল নাম্বার, বিজনেস নেম অর্থাৎ সাপ্লায়ারের যে কোম্পানি, কোম্পানির নেম, অ্যাড্রেস এগুলো দিয়ে জাস্ট সেভ বাটনে ক্লিক করলে অটোমেটিক সাপ্লায়ারটা সেভ হয়ে যাবে। সাপ্লায়ারটা যদি সেভ হয়ে থাকে আমরা চাইলে যে কোনো সময় সাপ্লায়ারের নাম বা মোবাইল নাম্বার দিয়ে খুঁজে পেতে পারি। দেন আমরা এই যে সাপ্লায়ার, সাপ্লায়ারের কাছ থেকে কি কি পণ্য পারচেস করতে চাচ্ছি সেই পণ্যগুলা এখানে সার্চ করে নিয়ে আসব। আমরা দুইটা প্রোডাক্ট এখানে লিস্টেড করছি, অর্থাৎ এই দুইটা প্রোডাক্ট আমরা পারচেস করতে চাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আইএমইআই বা সিরিয়াল নাম্বারের একটা ঘর শো করছে। যেহেতু আমরা রেফ্রিজারেটরটা যখন এন্ট্রি করেছি তখন সিরিয়াল নাম্বারের যে ঘরটায়, এই ঘরটায় আমরা টিকমার্ক করে দিয়েছি, এ কারণে অবশ্যই পারচেজের সময় আমাকে সিরিয়াল নাম্বারটা ইনপুট দিতে হবে, আদারওয়াইজ এটা পারচেজ আমি করতে পারবো না। এখান থেকে আমি যদি কোয়ান্টিটি বাড়িয়ে দিই, অর্থাৎ আমি ধরে নিলাম এখান থেকে দুই পিস আমরা পারচেস করতেছি, তো বাইরে যে কোনো জায়গায় আমি যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো অটোমেটিক দুইটা ঘর চলে আসছে। অর্থাৎ আমরা কোয়ান্টিটি যত বাড়াবো এখান থেকে তত পিস সিরিয়াল নাম্বার আমাকে ইনপুট দিতে হবে। তো এখান থেকে আমাদের যদি বারকোড স্ক্যানার থাকে আমরা জাস্ট আমাদের প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা চাইলে এভাবে বসিয়ে দিতে পারি স্ক্যান করে। এক্ষেত্রে সিরিয়াল নাম্বারটা যদি আমার এন্ট্রি করতে হয়, সবচেয়ে বেটার হলো ওয়্যারলেস যে বারকোডগুলো ওগুলো ইউজ করা, তাহলে আমরা দূর থেকেই চাইলে সিরিয়াল নাম্বারটা ইনপুট দিয়ে দিতে পারবো। দেন আমরা অপর যে প্রোডাক্টটা পারচেস করতে চাচ্ছি এখান থেকে ওটার কোয়ান্টিটিটা দিয়ে দিব। আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কোয়ান্টিটি পাঁচ পিস দেওয়া হয়েছে, এখানে কোনো ধরনের সিরিয়াল নাম্বারটা চাচ্ছে না। এর কারণ হচ্ছে আমরা যখন এই প্রোডাক্টটা এন্ট্রি করছি তখন আমাদের কাছে সিরিয়াল নাম্বারের যে ঘরটা, এই ঘরটা আমরা ফাঁকা রাখছি। আশা করি এই ঘরে আমরা টিকমার্ক করা এবং না করার পার্থক্যটা বুঝতে পারছি। এখন আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে আমাকে টোটাল কোয়ান্টিটি দেখাচ্ছে এবং পাশাপাশি নিট অ্যামাউন্টটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে সাপ্লাই পেমেন্টের যে ঘরটা দেখতে পাচ্ছি এখানে আমি কত টাকা পে করছি সেই অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে। অর্থাৎ পেমেন্ট ডিউ আমাদের দেখাচ্ছে একাশি হাজার একশো উনিশ টাকা। যদি এমন হয় টোটালটা আমি সাপ্লায়ারকে পেমেন্ট করে দিচ্ছি তাহলে আমরা টোটাল অ্যামাউন্টটা দিয়ে দিব। আর যদি টোটালটা না দেই আমরা তাহলে একটা আংশিক অ্যামাউন্ট চাইলে এখান থেকে দিয়ে দিতে পারি অথবা বাকিও রাখতে পারি। যেমন আমি যদি চাই তাহলে পঞ্চাশ হাজার টাকা এখান থেকে পে করে দিতে পারি। এবং এই যে অ্যামাউন্টটা এটা আমরা কিসের মাধ্যমে পে করলাম সেটা আমরা এখান থেকে দেখাই দিব যে এটা কি ব্যাংকের মাধ্যমে বা বিকাশ অথবা নগদ কিভাবে পেমেন্টটা কমপ্লিট করলাম। এখন আমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করলে আমার পারচেসটা কমপ্লিট হয়ে যাবে। আমরা যদি সাপ্লায়ারকে কোনো এস এম এস পাঠাইতে চাই এই ট্রানজ্যাকশনে তাহলে এস এম এস নোটিফিকেশনের যে ঘরটা এই ঘরটায় আমরা টিকমার্ক করে দিব। এক্ষেত্রে সুবিধা হলো আমার টোটাল ইনভয়েসে কত টাকা ডিউ আছে এবং সাপ্লায়ার এখন পর্যন্ত কত টাকা পাবে টোটাল অ্যামাউন্টটা আমার এস এম এস আকারে সাপ্লায়ারের কাছে পৌঁছে যাবে। যেহেতু আমাদের পারচেসটা কমপ্লিট হয়েছে আমরা চাইলে এখন আমাদের স্টকটা সার্চ করে দেখতে পারি। আমরা দেখতে পাচ্ছি আমাদের স্টকে দুই পিস প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে, যে দুইটা আমরা মাত্র পারচেস করলাম। যে কোনো প্রোডাক্ট সেল করার জন্য আমরা বাম সাইডে সেল অপশন থেকে অ্যাড সেল অপশন থেকে করতে পারবো, অথবা উপরে আমরা যে সেল আইকনটা দেখতে পাচ্ছি এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা পজ সেলের পেজটা পেয়ে যাব। আমরা যদি নতুন কাস্টমারের ইনফরমেশন রাখতে চাই প্লাস আইকনে ক্লিক করে জাস্ট কাস্টমারের ইনফরমেশনগুলো ফিল আপ করে দিব। আর পূর্বে থেকে যদি এন্ট্রি করা থাকে সেক্ষেত্রে আমরা ওয়াকিং কাস্টমারের উপর ক্লিক করে সার্চ বাটনে কাস্টমারের নাম বা মোবাইল নাম্বার দিয়ে সার্চ দিব। সার্চ করলে আমাদের কাস্টমারটা আমরা পেয়ে গেছি। এখন জাস্ট এটার উপর ক্লিক করলে অটোমেটিক এই কাস্টমারটাই লিস্টেড হয়ে যাবে। এখানে মজার ব্যাপার হচ্ছে এই কাস্টমারের কাছে আমার পূর্বে যদি কোনো প্রকার বাকি থাকে সেই বাকির অ্যামাউন্টটা অটোমেটিক আমরা এখানে দেখতে পাবো। এখন এই কাস্টমারের কাছে আমরা যদি কোনো প্রোডাক্ট সেল করতে চাই সে প্রোডাক্টের নাম বা প্রোডাক্ট কোড যে কোনো কিছু দিয়ে আমরা সার্চ করব। আমরা ধরে নিচ্ছি যে প্রোডাক্টটা আমরা এন্ট্রি করছি সেই প্রোডাক্ট দুইটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। যেহেতু দুইটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার ভিন্ন ছিল আমরা সিরিয়াল নাম্বার দুইটাও এখান থেকে দেখতে পাচ্ছি। যে সিরিয়ালের পণ্যটি আমরা বিক্রয় করতে চাচ্ছি সেই প্রোডাক্টের উপর আমরা এখন ক্লিক করলে অটোমেটিক লিস্টেড হয়ে যাবে।
এখন কাস্টমার যদি আর কোনো প্রোডাক্ট নেয় এর সঙ্গে, আমরা চাইলে সেটাও সার্চ করে এখানে নিয়ে আসতে পারি। যেমন আমরা একটা সিলিং ফ্যান সেল করছি সঙ্গে, আমরা টোটাল পেয়েবেল অ্যামাউন্টটা দেখতে পাচ্ছি তিরিশ হাজার ছয়শো টাকা। যদি কোনো প্রকার ডিসকাউন্ট দেওয়া না লাগে আমরা জাস্ট ক্যাশ বাটনে ক্লিক করলে আমাদের সেলটা কমপ্লিট হয়ে যাবে। আর যদি কোনো প্রকার ডিসকাউন্ট দিতে হয় সেক্ষেত্রে আমরা জাস্ট ডিসকাউন্ট অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা পার্সেন্ট বা ফিক্সড আকারে যে কোনো একটা ডিসকাউন্ট দিতে পারি। তো আমি ধরে নিচ্ছি এখান থেকে ফিক্সড আমরা ছয়শো টাকা একটা ডিসকাউন্ট অফার করতেছি। এখন আপডেটে ক্লিক করলে আমাদের ডিসকাউন্টটা চলে আসবে। এখানে আরেকটি অ্যাডভান্স ফিচার আছে, সেটা হচ্ছে আমাদের যে কাস্টমারগুলা, কাস্টমারদের উপর আমরা কিন্তু একটা মেম্বারশিপ সিস্টেম চালু করতে পারি। অর্থাৎ যত বেশি পরিমাণ পারচেস করবে তার উপর ভিত্তি করে আমরা একটা প্রাইস পয়েন্ট রাখতে পারি এবং সেল টাইমে ওই পয়েন্টের উপর ভিত্তি করে আমরা একটা ডিসকাউন্ট রিডিম করতে পারি। তো যেহেতু আমরা ফিক্সড ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়েছি, এখন আমরা আপডেটে ক্লিক করলে অটোমেটিক এখান থেকে টোটাল পেয়েবেলের ঘরে আমি দেখতে পাচ্ছি যে আমার ডিসকাউন্টটা বাদ দিয়ে অ্যামাউন্টটা চলে আসছে। যদি আমরা সম্পূর্ণ ক্যাশে সেল করে থাকি তাহলে ক্যাশ বাটনে ক্লিক করব। গ্রাহকের কাছে যদি এস এম এস এর মাধ্যমে বিক্রির ইনফরমেশনগুলো পাঠাইতে চাই তাহলে এস এম এস নোটিফিকেশন অপশনে ক্লিক করব। তো আমরা ক্যাশ বাটনে ক্লিক করলাম। ক্যাশ বাটনে ক্লিক করলে অটোমেটিক আমার ইনভয়েসটা চলে আসবে। আমরা জাস্ট প্রিন্ট বাটনে ক্লিক করে ইজিলি ইনভয়েসটা প্রিন্ট করে নিতে পারবো। আমরা যদি একটু বড় করি ইনভয়েসটা, দেন ইনভয়েসে আমরা টোটাল ইনফরমেশনগুলো দেখতে পাচ্ছি। এখানে আমাদের বিজনেসের লোগো থাকবে, পাশাপাশি অ্যাড্রেস বা মোবাইল নাম্বার আমরা যেটা ইউজ করব সেটা থাকবে, আমার ইনভয়েসের নাম্বারটা থাকবে, কাস্টমার নেম, মোবাইল নাম্বার, কোন প্রোডাক্ট পারচেস করছে এবং তার ওয়ারেন্টি ডেট কতদিন সেটাও শো করছে এবং পাশাপাশি সিরিয়াল নাম্বারটা অটোমেটিক এখানে চলে আসছে। এখান থেকে আমরা কোয়ান্টিটি এবং টোটাল প্রাইসটা দেখতে পাচ্ছি। আমার টোটাল অ্যামাউন্টটা, সেখান থেকে কাস্টমার কত টাকা ডিসকাউন্ট পাইছে এবং টোটাল কত টাকা ডিউ ছিল সব কিছু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা চাইলে জলছাপে কোনো নির্দিষ্ট লোগো বা লেখা চাইলে অ্যাড করতে পারবো এবং ফুটারে আমরা যদি আসি তাহলে এখানে কাস্টমারের সাইন প্লাস সেলারের সাইন দুইটাই আমরা রাখতে পারবো এবং নিচে আমরা চাইলে আমাদের ইচ্ছা অনুযায়ী যে কোনো ওয়ারেন্টি পলিসি বা যে কোনো লেখা অ্যাড করতে পারবো। তো এরকম একটি স্মার্ট ইনভয়েস আমরা কিন্তু ডিফল্টভাবে পেয়ে যাচ্ছি। পাশাপাশি ইনভয়েসটি কাস্টমাইজেশনের সুযোগ থাকছে। আমরা দেখব ক্যাশ বাদে অন্য যে কোনো মেথডে আমরা কিভাবে সেল করব। এক্ষেত্রে আমরা মাল্টিপল পে অপশনটা দেখতে পাচ্ছি। জাস্ট এটাই আমরা যদি ক্লিক করি, দেন টোটাল যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা যদি আমরা ক্যাশ বাদে অন্য যে কোনো মেথড, যেমন ব্যাংক হতে পারে, বিকাশ নগদ হতে পারে, আমরা যে কোনো মেথডে চাইলে নিতে পারি। তো এই মেথডগুলো আমরা এখান থেকে দেখাই দিতে পারি। আমি ধরে নিলাম কাস্টমার আমাকে নয় হাজার টাকা পে করছে, তো কাস্টমারকে কত টাকা চেঞ্জ রিটার্ন দিতে হবে সেটা আমরা এখানে দেখতে পারি। পাশাপাশি যদি আংশিক কোনো পেমেন্ট আমরা নিয়ে থাকি সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিতে পারি। যেমন আমরা যদি পাঁচ হাজার টাকা নেই, তাহলে তিন হাজার সাতশো পনেরো টাকা কাস্টমারের নামে ডিউ দেখাচ্ছে। অর্থাৎ এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা আমরা সেল বা ফাইনালাইজ করা মাত্রই কাস্টমারের নামের সঙ্গে যোগ হয়ে যাবে। এখন আমরা যদি ইনস্টলমেন্টে কোনো প্রকার পণ্য সেল করতে চাই, তার জন্য আমরা বাম সাইডে সেল অপশন থেকে অ্যাড সেল অপশনে ক্লিক করব। দেন আমাদের কাস্টমার সার্চ করে আমরা নিয়ে আসব। এখান থেকে আমাদের কাস্টমারটা সিলেক্ট করব। এখানে আমরা পে টার্ম যে অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা টাইমটা সিলেক্ট করে দিব, অর্থাৎ আমরা ইনস্টলমেন্টটা কত মাসের জন্য দিতে চাচ্ছি। তো ডিউরেশনটা দেওয়ার পর আমরা যদি একটু নিচে চলে আসি, এখান থেকে আমরা প্রোডাক্টের নামটা দিয়ে দিব। তো আমরা একটু প্রোডাক্টের নাম দিয়ে দিলাম। এরপর আমরা যদি একটু নিচে চলে আসি, এক্ষেত্রে যদি কোনো প্রকার ডিসকাউন্ট থাকে আমরা ডিসকাউন্ট অপশনগুলো ফিল করব, অথবা আমরা একদম নিচে চলে আসব। দেন আমরা ডাউন পেমেন্টটা কত দিচ্ছি সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দিব। আমি ধরে নিলাম এখান থেকে আমরা দশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিচ্ছি, এটা কিসের মাধ্যমে দিচ্ছি সেটা দিয়ে দিব। দেন নিচে সেভ অ্যান্ড প্রিন্ট অপশনে আমরা যদি ক্লিক করি, এখন আমরা যদি ইনস্টলমেন্টে কোনো প্রকার প্রোডাক্ট সেল করতে চাই তাহলে আমরা বাম সাইডের সেল অপশন থেকে অ্যাড সেল অপশনে ক্লিক করব। দেন আমরা যে সেল পেজটা দেখতে পাচ্ছি, এখান থেকে সর্বপ্রথম আমরা কাস্টমার সার্চ করব, বা আমাদের যদি নতুন করে কাস্টমার ক্রিয়েট করতে হয় প্লাস এখানে ক্লিক করে আমরা ক্রিয়েট করে নেব। এরপর আমরা পে টার্ম যে অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা ডিউরেশনটা সিলেক্ট করব। এটা এটা আমরা কয় মাসের জন্য রাখতে চাচ্ছি, সাপোজ আমি ধরে নিলাম এটা আমরা ছয় মাসের জন্য রাখতে চাচ্ছি, তো সিক্স দিয়ে দিচ্ছি। এখন আমরা সার্চ বার থেকে আমাদের প্রোডাক্টটা সার্চ করব। দেন আমরা নিচের দিকে চলে আসব। এখানে আমরা আরও বিভিন্ন অ্যাডভান্স ফিচার দেখতে পাবো। যদি আমাদের আর কিছু প্রয়োজন না হয় আমরা নিচের দিকে চলে আসব। আমাদের যদি এমন হয় কাস্টমারের বাসায় পৌঁছানোর জন্য একটা শিপিং চার্জ আমরা ইনভয়েসে অ্যাড রাখতে চাচ্ছি, তো এটার জন্য আমরা চাইলে শিপিং চার্জেস ঘরে ওই অ্যামাউন্টটা দিয়ে দিতে পারবো। ঠিক একইভাবে আমরা যখন পস সেল ইউজ করছি, তো এখান থেকেও শিপিং চার্জের অপশন আছে, আমরা চাইলে এটা ফিল আপ করে দিলে অটোমেটিক ওই চার্জটা ইনভয়েস প্রাইসের সঙ্গে অ্যাড হয়ে যাবে। আমরা যদি নিচে চলে আসি, অ্যাড পেমেন্টের যে ঘরটা দেখতে পাচ্ছি, এখানে আমরা কত টাকা ডাউন পেমেন্ট পাচ্ছি সেই অ্যামাউন্টটা দিয়ে দিব। আমি ধরে নিচ্ছি এখানে আমরা দশ হাজার টাকা বর্তমানে পেমেন্ট পাচ্ছি এবং এটা যে অ্যাকাউন্টের মাধ্যমে আমরা রিসিভ করছি সেটা দেখাই দিব। এখন আমরা টোটাল ব্যালেন্সটা দেখতে পাচ্ছি আঠারো হাজার পাঁচশো টাকার ডিউ অ্যামাউন্ট। আমরা যদি সেভ অ্যান্ড প্রিন্ট এই অপশনে ক্লিক করি, আমাদের টোটাল ইনভয়েসটা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমরা প্রোডাক্টটা ইনস্টলমেন্টে সেল করছি, তো ইনস্টলমেন্টের ডেট সহ কত টাকা পড়ছে টোটালটা এখানে শো করছে। আমরা যেহেতু ছয় মাস মেয়াদি ইনস্টলমেন্টটা রাখছি, তো এই জন্য এক মাস পর পর ছয়টা ডেট আমরা দেখতে পাচ্ছি। এভাবে আমরা খুব সহজেই ইনস্টলমেন্টের হিসাবটাও কাউন্ট করতে পারছি। আমার শপের যদি কোনো প্রকার সার্ভিস হয়ে থাকে, যেমন টিভি, ফ্রিজ বা মোবাইল সার্ভিস, যাবতীয় সার্ভিসের হিসাবগুলো আমি চাইলে এখানে ইনক্লুড করতে পারবো। প্রোডাক্ট নেমের ঘরে আমরা জাস্ট একটা নাম দিয়ে দিব।
দেন প্রোডাক্ট কোডটা আমরা চাইলে ব্ল্যাঙ্ক রাখতে পারি অথবা নির্দিষ্ট ম্যানুয়ালি একটা কোড দিতে পারি। এখন আইএমইআই যে ঘরটা, এটা অবশ্যই আমরা টিকটা তুলে দিব। পাশাপাশি আমরা ক্যাটাগরিটাও সার্ভিস ক্যাটাগরি হিসেবে দিয়ে দিচ্ছি। দেন আমরা যদি একটু নিচে চলে আসি তাহলে ম্যানেজ স্টকের একটা ঘর দেখতে পাচ্ছি, এখান থেকে অবশ্যই আমরা টিকটা তুলে দিব। ম্যানেজ স্টকের টিকটা তুলে দেওয়ার কারণে এটা আমার প্রোডাক্ট হিসাবে কাউন্ট না হয়ে সার্ভিস হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ আমরা যেটা এন্ট্রি করছি এটা আর আমাদের পারচেস করার প্রয়োজন নাই, আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী শুধুমাত্র সার্ভিসটা প্রদান করব। দেন আমরা নিচে চলে এসে এখানে পারচেস প্রাইসটা জিরো রাখবো এবং ডিফল্টভাবে একটা সেলিং প্রাইস এখানে দিয়ে দিব। তো অবশ্যই আমরা সার্ভিসটা যখন প্রদান করব তখন সেলিং প্রাইসটা চেঞ্জ করতে পারবো। আমরা সেভ অপশানে ক্লিক করলাম। আমাদের সার্ভিসটা যেহেতু সেভ হয়ে গেল, তো আমরা চাইলে যে কোনো সময় সার্ভিসটা প্রদান করতে পারি আমাদের কাস্টমারকে। তো আমি ধরে নিচ্ছি আমরা কাস্টমারকে এখন একটা সার্ভিস প্রদান করব, তার জন্য আমরা সার্ভিসটা সার্চ করে নিয়ে আসলাম। এখন আমরা যেহেতু প্রাইসটা ডিফল্টভাবে দিয়েছিলাম পাঁচশো টাকা, তো আমরা চাইলে ইজিলি এটা চেঞ্জ করে নিতে পারি। তার জন্য আমাকে প্রোডাক্টের উপর ক্লিক করে জাস্ট এখান থেকে প্রাইসটা চেঞ্জ করে দিতে হবে। আমরা যদি এখান থেকে প্রাইসটা চেঞ্জ করে দিই, দেন ক্লোজ বাটনে ক্লিক করি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের প্রাইসটাও চেঞ্জ হয়ে গেছে। কাস্টমারকে যদি শুধুমাত্র আমরা সার্ভিসটা প্রদান করি তাহলে আমরা জাস্ট অ্যাজ it is যেভাবে সেল করি ক্যাশ বাটনে ক্লিক করে আমরা আমাদের সেলটা কমপ্লিট করে ফেলবো। যদি পাশাপাশি কাস্টমার আর কোনো পার্টস পাশাপাশি যদি কাস্টমার আর কোনো পার্টস বা অ্যাক্সেসরিজ নিয়ে থাকে তাহলে সেগুলো আমরা একই ইনভয়েসে সার্চ করে নিয়ে আসবো। ঠিক এভাবেই আমরা চাইলে সহজে সার্ভিস অথবা প্রোডাক্ট এবং সার্ভিসের হিসাবগুলো একসঙ্গে রাখতে পারি। এমনকি আমাদের কমিশন এজেন্ট যদি থেকে থাকে আমরা চাইলে এখান থেকে কমিশন এজেন্টদের সিলেক্ট করে দিতে পারি। অর্থাৎ যখন আমরা সার্ভিসগুলো দেখাই দিচ্ছি আমরা চাইলে এখান থেকে আমাদের যে কোনো এজেন্টের নামটা দেখাই দিতে পারবো। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আমাদের কোন টেকনিশিয়ান কত টাকা সার্ভিস করছে তাদের নামে হিসাবগুলো যোগ হয়ে যাবে। এই ধরনের অ্যাডভান্স বিভিন্ন ফিচার সমূহ আমাদের ইলেকট্রনিক shop management সফটওয়্যারে পেয়ে যাবেন। আমরা যদি ড্যাশবোর্ডে আসি তাহলে এখান থেকে ডেট ফিল্টারের মাধ্যমে আমরা আমাদের টোটাল সেলস বা পারচেজের হিসাবটা পেয়ে যাব। পাশাপাশি আমার কোনো প্রকার ডিউ থাকে সেই ডিউয়ের হিসাবটা পাবো, প্রফিটের হিসাবটা পাবো এবং আমাদের যদি ইউজার থাকে ইউজারদের আমরা চাইলে একটা মিনিমাম অ্যাক্সেস দিতে পারবো। এটার জন্য আমরা জাস্ট ইউজারে এসে আমাদের ইউজারের নামে নতুন করে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে দিব এবং তাদেরকে একটা নির্দিষ্ট পারমিশন দিয়ে দিব। পাশাপাশি কন্ট্যাক্টস থেকে আমরা চাইলে আমাদের সাপ্লায়ার বা কাস্টমারদের অ্যাড করতে পারি। কন্ট্যাক্টস থেকে আরেকটি অ্যাডভান্স ফিচার আমরা দেখতে পাবো, যেমন আমরা যদি কোনো কাস্টমার বা সাপ্লায়ারের লেজার দেখতে চাই তাহলে কাস্টমার বা সাপ্লায়ারের উপর ক্লিক করব, দেন সার্চ আইকন থেকে আমরা সাপ্লায়ার বা কাস্টমারকে সার্চ করব। দেন অ্যাকশন বাটন থেকে আমরা যদি একটু স্ক্রল ডাউন করে ভিউ অপশনে ক্লিক করি তাহলে আমরা এই কাস্টমারের টোটাল লেজারটা দেখতে পাচ্ছি। এখানে আমরা সামারিটা দেখতে পাবো প্রথমে, দেন ডিটেলসটা আমরা নিচে গেলে দেখতে পাবো যে কোন ডেটে কত টাকা ট্রানজেকশন হয়েছে।
শুধু তাই নয়, আমরা যদি ডকুমেন্টস অ্যান্ড নোট এখানে ক্লিক করি তাহলে আমাদের যে কোনো প্রকার কাস্টমারের ইনফরমেশন আমরা চাইলে অ্যাড করে রাখতে পারবো, যেমন এনআইডি কার্ড হতে পারে বা অন্যান্য গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হতে পারে কিংবা ছবি হতে পারে। যেমন আমরা যদি মিস্টার শোভনের প্রোফাইলে যে চুজ ফাইলে ক্লিক করে একটা ইমেজ আপলোড করে দেই, তাহলে অটোমেটিক এই ইমেজটা তার প্রোফাইলে সেভ হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা যে কোনো প্রকার ডকুমেন্টস অ্যাটাচ করার জন্য ডকুমেন্ট অ্যান্ড নোট এখানে ক্লিক করব। এখান থেকে ডান সাইডে অ্যাড বাটনে ক্লিক করে জাস্ট আমরা এখানে একটা নাম দিব। সাপোজ আমরা ধরে নিলাম এনআইডি কার্ড অ্যাটাচ রাখতে চাচ্ছি, তো এনআইডি এখানে লিখে দিলাম। ড্রপ ডাউনে ক্লিক করে নিচে ডকুমেন্টস অপশনে ক্লিক করে আমরা যে কোনো একটা ডকুমেন্ট আমরা আপলোড করে দিলাম, দেন সেভ বাটনে ক্লিক করলাম। তো মিস্টার শোভনের প্রোফাইলে অটোমেটিক এই যে ডকুমেন্টগুলা ডকুমেন্টগুলো সেভ হয়ে যাবে। আমরা যদি কন্ট্যাক্টস থেকে মিস্টার শোভনকে সার্চ করি তাহলে দেখতে পাচ্ছি যে ইমেজের ঘরে মিস্টার শোভনের প্রোফাইল পিকচারের ছবি চলে আসছে এবং ভিউতে ক্লিক করলে ডকুমেন্ট অ্যান্ড নোট এখানে ক্লিক করলে আমরা অ্যাটাচকৃত ডকুমেন্টে দেখতে পাচ্ছি। যেহেতু ইনস্টলমেন্টের ক্ষেত্রে আমাদের বিভিন্ন প্রকার ডকুমেন্ট রাখার প্রয়োজন হয়, তো এই অপশনটা আশা করি আমাদের কাজে লাগবে। আমাদের দৈনন্দিন যে খরচগুলা এগুলো আমরা এক্সপেন্স ক্যাটাগরি করে এখান থেকে এক্সপেন্স আকারে করে নিতে পারি, যেমন ইলেকট্রিসিটি বিল অথবা স্যালারি কিংবা shop rent, daily snacks. Payment account থেকে আমাদের কোন অ্যাকাউন্টে বর্তমানে কত টাকা আছে আমরা ইজিলি এখান থেকে অ্যাট এ গ্লান্স দেখে নিতে পারবো। এবং রিপোর্টে যদি আমরা আসি, প্রফিট অ্যান্ড লস রিপোর্টে ক্লিক করে আমরা চাইলে ডেট ফিল্টার করে নির্দিষ্ট ডেটের রিপোর্টটা দেখতে পারবো। পাশাপাশি আমরা প্রোডাক্ট বা ক্যাটাগরি, ব্র্যান্ড, লোকেশন বা ইনভয়েস অনুসারে চাইলে প্রফিটটা দেখে নিতে পারবো। এখানে আরও বিভিন্ন ধরনের রিপোর্ট আমরা দেখতে পাবো। পাশাপাশি আমরা স্টক রিপোর্টে যদি যাই তাহলে আমাদের কারেন্ট স্টকটা কত টাকার আছে সেই ভ্যালুটা আমরা এখানে এট এ গ্লান্স দেখে নিতে পারবো। এস এম এস অপশন থেকে আমরা চাইলে এস এম এস পারচেস করে রাখতে পারবো এবং নির্দিষ্ট ওকেশন অনুযায়ী আমরা যদি চাই সকল কাস্টমারদের কাছে আমরা মেসেজ পাঠানোর জন্য বা সকল সাপ্লায়ার কিংবা শুধুমাত্র ডিউ কাস্টমারদের কাছে মেসেজ পাঠানোর জন্য, সেটাও আমরা এক ক্লিকে পাঠাইতে পারবো। এর বাইরেও আরও বিভিন্ন ধরনের ফিচার নিয়ে আমাদের এই সফটওয়্যারটি তৈরি করা। গ্রাহকের মূল্যবান মতামত নিয়ে আমরা আমাদের সফটওয়্যারগুলো আপডেট রাখার চেষ্টা করি। এর বাইরে যেয়ে যদি কেউ স্পেশাল কাস্টমাইজেশন করতে চান সে সুযোগ তো থাকছে। সফটওয়্যারটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আপনার যদি অন্য কোনো ধরনের বিজনেস থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা ওই রিলেটেড ভিডিওটি প্রোভাইড করবো ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ সবাইকে।